হ্যালো ভিউয়ার্স, Rita's Paradise-এর আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এটা ছিল গত বৃহস্পতিবারের ব্লগ। আমি এত চেষ্টা করি ডেইলি ডেইলি রান্নাবান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, বাট আমি জানি না, আমি পারি না। অনেক আপুদেরকে দিদিদেরকে দেখি খুব রেগুলার ভিডিও আপলোড করতে পারেন। আমি আসলে গুড ফর নাথিং, কোনো কিছুর জন্যই আমি পারফেক্ট না, কোনো রকমভাবে জীবনযাপন করি, সংসার চালাই। আর পুজোর ভিডিও আমি কখনোই দিব না, এটা কন্ট্রোভার্সারি বিষয়, অনেকেই এখানে এসে ভুল ধরেন। আর আমি খুব সাধারণ সাদামাটাভাবেই ধর্মকর্ম করি। আর রান্নাবান্নাটা একটু যতটুকু দেখানো যায় আমি দেখাই। আর বৃহস্পতিবারে একটু ব্যস্ততা থাকে, পূজাটা একটু লম্বা সময় ধরে করতে হয়। আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি পূজা করার পর। তরকারি কেটে রেখে ভাবতেছিলাম কি রান্না করব। তারপর অত ভাবনা বাদ দিয়ে আমি বসিয়ে দিলাম মাছটা প্রথমে ভেজে। আমি এটা একটু ভাবলাম যে করলা ভাজি দিয়ে মাখা মাখা একটা রান্না করি, আর সবজিটা নিরামিষ করব। সবজি আমার সবসময় নিরামিষ খেতে ভালো লাগে, যেহেতু এই সবজিতে আপনার হচ্ছে মিষ্টি কুমড়ো আর ঢেঁড়সটা এটা একটু শক্ত হবে, এটা আগে দিয়েছি। আর বাকি যে নরম সবজি তাড়াতাড়ি হয়ে যায় এগুলো পরে দিব। আর করলা ভাজিটা একটু মাখা মাখা করবো, যেহেতু হালকা একটু জল দিয়ে বসিয়ে দিলাম। আর আমি জানি না আপনারা কে কে আমার মতন এই এটাকে কি বলে, আমি তো স্টিল হিসাবেই নিয়েছি, বাট এটাকে অনেকে তো এই এসএসের কড়াইটা এত তাড়াতাড়ি পুড়ে যায়।
এসএস এর কড়াই বলেন।
আমি আসলে রান্না করার সময় খুব তাড়াতাড়ি করার চেষ্টা করলেও কীভাবে যেন পুড়ে যায়, আর পরবর্তীতে একটা তরকারি রান্নার সময় কেমন যেন একটা কালার চলে আসে। দেখুন সবজি রান্না করতেছি, সাইডে কিন্তু একদম ঝকঝকে একটা কড়াই ছিল, সেটা কিন্তু একদম কালো হয়ে গিয়েছে। আর অন্যদিকে বসিয়ে দিয়েছি মাছ। সবগুলো খাবার যেহেতু হালকা মশলায়, ভাবলাম মাছটা একটু স্পাইসি করে ঝাল ঝাল করে রান্না করি। বাসায় দুই চারজন গেস্ট আসার কথা সন্ধ্যায়, একবারেই রান্না করে নিলাম দুপুরে। বাচ্চা নিয়ে আসলে সব সময় রান্নাঘরে গিয়ে আসলে আমি কুল পাই না, সেজন্য আমি যদি জানি আমার বাসায় গেস্ট আসবে, আমি একটু আগে ভাগেই রান্না করে চুপচাপ বসে থাকি। তখন গেস্টের সঙ্গে একটু গল্পও করা যায়। আবার দেখা যায় যে রান্না করার সময় যে একটা হ্যাসেল হয় গেস্টের সামনে বাচ্চা নিয়ে, সেই জিনিসটা অ্যাভয়েড করা যায়। তো মাছ রান্না হোক সবজি রান্না হোক সবই তো আপনারা জানেন, জাস্ট আমি আমার ডেইলি লাইফ থেকে রান্না বান্নাটুকুই শেয়ার করতে পছন্দ করি। আর বাকি যতটুকু শেয়ার করি সেটা আমার খুব সুন্দর মোমেন্ট এবং হাসি খুশির মোমেন্ট। যেহেতু আমার পেজের নাম Rita's Paradise, এখান থেকে সুখ সুখটাই শেয়ার হবে, কখনো দুঃখ শেয়ার হবে না। তো সবার শেষে কিন্তু খাবারের পূর্ণতা পায় ধনে পাতা দিয়ে। তো আমি কিন্তু একটু ধনে পাতা দিয়ে সব খাবার টেবিলে দিয়ে দিয়েছি একটু এলোমেলোভাবেই। সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন। Thanks for watching.